শিক্ষার্থী এবং পরীক্ষার্থী সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব নবম দশম শ্রেণীর রসায়নের একেবারে প্রথম অধ্যায়ের প্রথম পৃষ্ঠা থেকে, যেখানে আলোচনা করা হয়েছে the concept of chemistry, I mean রসায়নের ধারণা। তো যখন বিজ্ঞানের একটা শাখা এবং বিজ্ঞানকে কিভাবে উৎপাদন হলো এ বিষয় নিয়ে আগে আলোচনা করতে হবে। যখন একেবারে বিজ্ঞানের প্রথম যুগ বা তারও আগে থেকে বিজ্ঞান কিন্তু এমনিতেই যে পরীক্ষা নিরীক্ষা করছি বা এখন যেরকম আধুনিকতার ছোঁয়ায় এটা শিল্প কারখানা বা ইন্ডাস্ট্রিয়াল লেভেলে চলে গেছে, বাণিজ্যিক লেভেলে চলে গেছে, ঠিক ওইরকমটা ছিল না। প্রথমে আমরা এই জ্ঞানটাকে পাইছি প্রকৃতি থেকে। প্রকৃতির বিভিন্ন পরিবর্তনে পরিবর্ধনে আমরা জ্ঞানকে উপলব্ধি করছি। তো সেক্ষেত্রে বিজ্ঞানের একটি শাখা বুঝতে হলে অবশ্যই আমাকে ন্যাচারাল সায়েন্সকে বুঝতে হবে। এবারে আসি আমি ন্যাচারাল science নিয়ে। কোনো একটি বিষয়ের উপরে যুক্তি দিয়ে পর্যবেক্ষণ এবং পরীক্ষার মাধ্যমে কোনো একটা সিদ্ধান্তে উপনীত হওয়া বা বোঝা অথবা ভবিষ্যৎবাণী করা, এই বিষয়টাকে একই সাথে ন্যাচারাল science বলে বা ন্যাচারাল সায়েন্সের কাজ। প্রাকৃতিক বিজ্ঞানের একটি শাখা হচ্ছে রসায়ন, যেখানে আলোচনা করা হয় পদার্থের গঠন, ধর্ম এবং পদার্থের পরিবর্তন। উদাহরণ হিসেবে কয়লাকে এখানে আমরা বেছে নিলাম। কয়লার মধ্যে বিভিন্ন ধরনের উপাদান রয়েছে, তার মধ্যে প্রধান উপাদান হচ্ছে কার্বন। যখন আমরা কয়লার মধ্যে ফায়ার অ্যাড করি তখন এটা বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, প্রধান উপাদান কার্বন ডাই অক্সাইড এবং তাপ উৎপাদন করে। এছাড়াও প্রাকৃতিক বিজ্ঞানের আরও কতগুলো শাখা প্রশাখা রয়েছে, যেমন এগুলোকে সবগুলোকে একসাথে অবশ্য বলা সম্ভব নয় এতটুকু অল্প সময়ের ভিতরে। তারপরও যতটুকু এই বইয়ের মধ্যে দেয়া আছে এবং জ্ঞানের বিশাল ভান্ডারকে অল্প জায়গার মধ্যে স্থান দেওয়া হয়েছে, ঠিক সেই আইনকে বলছি: Physics, chemistry, biology, botany, zoology, astronomy, microbiology এবং সয়েল science. আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। সবার কাছে দোয়া প্রার্থী।